আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এখানে কিন্তু একটি ফুল গাছের পাতা রয়েছে। ফুল গাছের পাতাটা কিন্তু অনেক সুন্দর এবং কি এই গাছ থেকে কিন্তু অনেক ভালো ফুল ফুলে এবং কি এই ফুলগুলো কিন্তু দেখতেও অনেক সুন্দর এবং অনেক ভালো। তাই আমাদের ফুল গাছ লাগানো উচিত। এগুলো কিন্তু আমরা যদি বাসায় রোপণ করি তাহলে কিন্তু এটা অনেক সৌন্দর্য, বাসার জন্য এক সৌন্দর্য হবে। যখন কেউ আমাদের বাসায় আসবে তখন দেখবে অনেক ফুলগুলো রয়েছে এবং কি এটা দেখে কিন্তু সবাই আনন্দিত হবে এবং কি আমাদেরও অনেক ভালো লাগবে। তাই আমাদের উচিত প্রত্যেকের বাসায় 2 থেকে 3টা করে ফুল গাছ লাগানো উচিত। এবং কি যারা যারা আমাদের এই ছোটো চ্যানেলে নতুন দর্শক আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং কি আমাদের ভিডিওতে আপনি এখনই একটি লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।